প্রাক্তন সংসদ সদস্য এবং প্রাক্তন মন্ত্রী, যিনি আইন ও প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন এবং সর্বশেষ খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন, উনি আজকে এই জুডিশিয়ালটা যে শক্তিশালী করেছেন, যার ভূমিকা ছিল সেই আমাদের লার্নেড এবং সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট কামরুল ইসলাম, যিনি ঢাকা বারের সম্মানিত সদস্য, সুপ্রিম কোর্টের বারেরও সদস্য। আমরা বলেছি যে আজকে অ্যাডভোকেট কামরুল ইসলাম উনি একজন সিনিয়র সিটিজেন, উনি লিভার ক্যান্সার সহ আক্রান্ত, যার জন্য আমরা রিমান্ড বাতিল চেয়েছি এই কারণেই যে একজন যদি অসুস্থ লোক হয় এবং সিনিয়র সিটিজেন হয় এবং এই মামলার সাথে সুনির্দিষ্টভাবে তার কোনো অভিযোগ ছিল না, সুনির্দিষ্ট কোনো তার এই মামলার ব্যাপারে কোনো অভিযোগ নেই, রাষ্ট্রপক্ষ সেখানে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন। সেই কারণেই আমরা অ্যাডভোকেট কামরুল ইসলাম, যিনি আইন প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন, খাদ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, আজকে দেখেন আমাদের যে জুডিশিয়ালটা অত্যন্ত শক্তিশালী হয়েছিল সেটা কামরুল ইসলামের হাত ধরে হয়েছিল এবং বাংলাদেশে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়েছিল সেটা অ্যাডভোকেট কামরুল ইসলামের হাত ধরে সেটা হয়েছিল। পরবর্তীতে আরেকটি এই মামলার পরে দশ দিন রিমান্ড চাওয়া হয়েছিল, বিজ্ঞ আদালতে আমরা রিমান্ড বাতিল সহ জামিন চেয়েছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছেন এবং জামিন নামঞ্জুর করেছেন। আমরা এই রায়ে আমরা মনে করেছি সেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়নি, আমরা ন্যায় বিচার হতে বঞ্চিত হয়েছি। আরেকজন সংসদ সদস্য ঢাকা সাতের সোলাইমান সেলিম, যাকে ইয়ং জেনারেশনের পার্লামেন্ট সদস্য বলা হয়, তাকেও একটি শাহবাগ থানার হত্যা মামলায় তাকে শুনানি দেখানো হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে বলেছি এই যে মামলাগুলোতে একের পর এক শুনানি দেখানো হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে, গ্রেপ্তার দেখানো হচ্ছে, যে একই একই সময়ে একই স্থানে একটি পার্লামেন্ট সদস্য কিভাবে ঢাকা শহরে দশটি জায়গায় একই সময় উপস্থাপন উপস্থিত থাকতে পারেন এবং সেখানে উনি এই ঘটনার সাথে জড়িত হতে পারেন, যা সম্পূর্ণভাবে ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। আমি আমরা শুধু প্রাক্তন সরকারের মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, সেই কারণে এই সমস্ত মামলাগুলোতে আমাদেরকে একের পর গ্রেপ্তার দেখানো হচ্ছে, রিমান্ড নেওয়া হচ্ছে, শুনানি দেখানো হচ্ছে, যা সম্পূর্ণভাবে আইনের সাথে সাংঘর্ষিক এবং ন্যায় বিচারের পরিপন্থী, আমাদের সংবিধানেও লঙ্ঘন করা হচ্ছে বলে আমরা মনে করি।
আইন প্রতিমন্ত্রী এবং সাবেক খাদ্যমন্ত্রী জনাব কামরুল ইসলাম সাহেবকে আদালতে উপস্থাপন করে অত্র মামলার তদন্তকারী কর্মকর্তা দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন। আমরা বিজ্ঞ আদালতে এই আসামির দশ দিনের রিমান্ডের পক্ষে রাষ্ট্রপক্ষের যুক্তি উপস্থাপন করে বলি যে মাননীয় আদালত, এই ঘটনাটা সংঘটিত হয়েছে ঠিক সেই দিন, যেদিন ছিল ছত্রিশে জুলাই শেখ হাসিনা যেদিন বাংলাদেশ থেকে চিরতরে পালিয়ে গিয়েছেন, তিনি আর কোনোদিন এই বাংলাদেশে আওয়ামী লীগ, ফ্যাসিজম এবং হাসিনা ফিরে আসবে না। সেই দিন তারা হাসিনার পালিয়ে যাওয়াকে ঠেকানোর জন্য, ছাত্র জনতার গণ আন্দোলনকে রুখিয়ে দেওয়ার জন্য তারা সাংখারপুল সহ ঢাকা শহরের বিভিন্ন প্রবেশ পথে তারা যে ব্যারিকেড সৃষ্টি করেছিল, সশস্ত্র অবস্থান নিয়ে তাদের অনুগত পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিজিবি সহ তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের উপরে এলোপাতাড়ি গুলি বর্ষণ করে। সেই গুলি যখন মনির হোসেনের মুখে গুলি পড়ে, তখন মনির হোসেন সেখানে চৌরাস্তার উপর হানিফ ফ্লাইওভারের স্টেশনে সেখানে চৌরাস্তার উপর লুটিয়ে পড়ে। তার সহযোদ্ধারা তাকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। আজকের যে আসামি আজকের যে আসামি তিনি শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন বিশ্বস্ত লোক ছিলেন। আওয়ামী লীগের তিনি উপদেষ্টা মণ্ডলীর সদস্য। তিনি আওয়ামী লীগের পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে এই সাংখারপুল এলাকার নিয়ন্ত্রণের দায়িত্বে ছিলেন। সেই জন্য তিনি প্রধান ব্যক্তি ছিলেন এই অঞ্চলের নিয়ন্ত্রণকর্তা হিসাবে।